রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি ইন্ডিয়ান দোকানে, বাংলাদেশি সবজি আসবে। আর যাওয়ার সময় দেখতে পেলাম যে ছোট একটা বাচ্চা সাইকেল চালাচ্ছে, আর ওর যে গার্জিয়ান মা বা অন্য কেউ হতে পারে আমি জানি না শিওর, সে পিছন পিছন দৌড়াচ্ছে। আর বাচ্চাটা কিন্তু বেশ ছোট, অনেক ছোট। তো আজকে মনে হচ্ছে আমাদের দেরি হয়ে গেছে, কারণ সবজি সব গাড়ি থেকে নামানো হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম হয়তো আজকে কিছুই পাবো না, কিন্তু গোবিন্দ কৃপায় আজকে না মানুষই কম ছিল, কেউ তেমন একটা এসে পারেনি। কারণ 5:30টায় আজকে সবজি আসার কথা ছিল, আমি এখানে চলে এসেছি 5টার আগেই। আর এখন কিন্তু সবজি নেওয়া হয়ে গেছে, তাই ভিডিও করছি। এখানে কাঁচা আম, পাকা আম, চাল কুমড়ো, পেঁয়াজের কালি, পেঁয়াজ মানে দেশিটা আর কি, আর হচ্ছে এই যে মোচা, আমলকি, তারপরে কাঁচামরিচ, কাঁচকলা, আর এখানে আছে খান্তনি পাতা, সেচি শাক, আর সজনে শাক, আরও আছে পুঁই শাক, মানে সব কিছুই প্রায় মোটামুটি এসেছে। এই যে দেখুন অনেক কিছু এসেছে। আর আজকে কিন্তু কাঁচা পেঁপে এসেছিলো। আর এই আমগুলোর কেজি ছিল হচ্ছে 9 দশমিক কত ইউরো যেন আর কি, আর কাঁচা আমটার কেজি ছিল 6 দশমিক কত যেন। আর এইখানে ছিল হচ্ছে কাঁচা পেয়ারা, তো পেয়ারাগুলো খুবই ডাসা ডাসা ছিল। আর এইখানে দেখলে অবাক হবেন, এটা কিন্তু পান। তো অনেকেই পান খায়, তাদের জন্য এগুলো আনা হয়। আর এই দেশে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আর এইদিকে আছে হচ্ছে সিম, আর এই সিমটা বেশ একটা ভালো ছিল না। আর এবার যে উচ্ছেটা এসেছে এটাও তেমন একটা ভালো ছিল না। তার মাঝ থেকেই মানে বেছে বেছে কয়েক পিস এনেছি মাত্র। এই যে হচ্ছে আমার কর্তামশাই হাঁটছে, আর দেখুন কত বড় একটা ছাতা। আর এই দেশে কিন্তু বড় ছাতাই ব্যবহার করে, কোনো লজ্জা নেই আমাদের, কারণ এখানে সবাই বড় ছাতা ব্যবহার করে। এই যে যাচ্ছি আমরা বাড়িতে। আজকে হচ্ছে সবজিগুলো আমি বের করে দেখাবো। এই যে এনেছি হচ্ছে খান্তনি পাতা। দেশে থাকতে এগুলো না খেলেও এখানে এসে না খাওয়ার চাহিদাটা অনেক বেড়ে গেছে। আর এনেছি হচ্ছে সেচি শাক। তো মানে দেশে বসে যে জিনিসগুলো খাইনি, এখানে এসে সেই জিনিসগুলো খাওয়ার জন্যই না মনটা শুধু মানে কেমন যে করে আমি আপনাদের সেটা বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে এনেছি পাকা আম, আর এনেছি হাফ কিলো মুড়ি, আর 4 পিস এনেছি মাত্র উচ্ছে, কারণ এবারে উচ্ছেগুলো ভালো ছিল না। এরপরে দেখাচ্ছি পুঁই শাক এনেছি, এটা প্রায় 4 ইউরো নিয়েছে। তো আমি এই শাকগুলো খুলে আমি হতাশ, কারণ হচ্ছে এগুলো তো গাছের গোড়া কেটে দিয়ে দিয়েছে, শাক কয়টা মানে কয়েক পিস শাক মাত্র। তো যাই হোক, কিছুই করার নেই। এই যে এনেছি 4 পিস পেয়ারা, আর এনেছিলাম একটা পেঁপে। জানেন তো এই পেঁপেটা যত চিকন করেই কাটি না কেন রান্না করলে একদমই গলে না, একদম শক্ত হয়ে থাকে। কেন যে হয় এরকম আমি জানি না। তো এই যে আমলকি এনেছি, বেশি আনিনি, মাত্র 6 পিস না 7 পিস এনেছিলাম আর কি।
আর এনেছি দুইটা মোচা, এবারে মোচা দুটো বেশ ভালোই ছিল। আর আরও সবজি এনেছি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। আপনারা ভাবতে পারেন প্রতিবার আমি এটা কেন আনি, কারণ এই যে কাঁঠালের বিচি, এটা বলতে আমার স্বামী অজ্ঞান, ও প্রচুর পরিমাণে পছন্দ করে, ওকে প্রতিদিন দিলেও প্রতিদিন খেতে পারে। তো এই যে এনেছিলাম পটল, এই পটলও খুব কম এনেছিলাম। আর তিনটে এনেছিলাম কাঁচা আম। আর কাঁচা আমটা এটা এত ভালো ছিল, একদম দেশি কাঁচা আমের স্বাদ। আর এনেছিলাম কাঁচামরিচ, এটাও খুবই এবার কম কম এনেছি, আর কারণ ঘরে এটা আছে। সিম এনেছি, আজকে সব সবজি কম এনেছি, কারণ বেশি দিন আমি এই শহরে নেই, এগুলো টেনে টেনে আবার প্যারিসে নিব না, যে কারণে। আর এই যে হচ্ছে আমার আজকের বাজার, এই সব বাজারের দাম নিয়েছে 12,000 টাকা বাংলাদেশি টাকায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা, ভালো থাকবেন আপনারা।